কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সাধন ভজন এমন একটি জিনিস, সেটা অনেক সহজ, অনেক কঠিন। সাধনটি করতে গেলে বিভিন্ন নিয়ম আছে, আবার কোনো নিয়মই নাই। দেখেন, যারা জিন সাধক করে, যারা জিন সাধন করে জিন হাজির করতে পারছে, তাদের কাছে জিন সাধনে মানানসই। যারা আল্লাহ ওয়ালা অলি, আল্লাহ আউলিয়া, তাদের কাছে যে আল্লাহ অলিত্ব লাভ করা যায়। চোরের কাছে গেলে কিভাবে ভালো চুরি করতে পারবেন সে চুরির কৌশলটা শিখিয়ে দেয়। লুচ্চার কাছে গেলে কিভাবে কোন ধরনের লুচ্চামি করলে মেয়ে ভাও করতে পারবেন, পড়াতে পারবেন, সেটা আপনাকে ভালো শিখিয়ে দেব। আমার কথাটা খারাপ লাগতে পারে, মাইন্ড করবেন না। তরিকত কিন্তু হিসাবটা, তরিকত লাইনটা হলো কি নিজের দেহের বৃত্তে লালন করা। একজন আল্লাহওয়ালা আল্লাহর অলির হাত ধরে আহলে বায়াত গ্রহণ করে নবীর কলমা পড়ে খাঁটি মুসলমান হয়ে তার লাইনে চলা, কিভাবে রাসূলকে পাবেন? আল্লাহর অলি ওই রাস্তাটা দেখায় দেয়, যে রাস্তা এইভাবে গেলে ওই রাস্তাটা দেখায় দেয়। দেখেন, একটি রাস্তা আছে সোজা, একই জায়গায় যাইতে লাগে 5 মিনিট, আর একই জায়গায় আবার ঘুরে গেলে লাগে 10 মিনিট। তো এই 10 মিনিট জায়গাটায় আল্লাহর অলি 5 মিনিটে, 3 মিনিটে, 4 মিনিটে যাইতে পারেন, সেই রাস্তাটা দেখায় দেয়। কীভাবে আল্লাহ রাসূলকে পাবেন, কীভাবে আল্লাহ রাসূলকে আল্লাহর দয়া পাবেন, আল্লাহর গাইবিতে কথা শুনতে পারবেন, নবীকে আল্লাহ আল্লাহ রাসূলকে লাভ করা যাবে। এটা ভালো করে কৌশল শিখাই দেবে। সে যদি আল্লাহওয়ালা আল্লাহর ওলি হয়ে থাকে, যদি বেলায়েকের অধিকার হয়ে থাকে, ভণ্ড হইলে চলবো না। ওই যে একটু আগে কইলাম, একজন চোরের কাছে গেলে চুরি করবেন কিভাবে সেই কৌশলটা সে ভালো করে শিখিয়ে দেয়। একজন জিন সাধক, যে জিন সাধন করে জিন লাভ করছে, তার কাছে গেলে আপনি ভালো করে জানাই দিব যে জিন সাধন করে হাজির করতে কি কি কষ্ট হয়, কি কি সমস্যা ফেস করতে হয়, সব সে বলে দিতে পারবে। আর একজন আল্লাহ ওলি, আল্লাহ আউলিয়া, যে আল্লাহ রাসূলকে কিভাবে পাবেন সেটা সে একদম সত্য জিনিস বাসায় মানে আপনি বলে দিব। কারণ এগুলা কোনো তরিকতের হিসাবটা হলো গোপন। আল্লাহ বলছে যে আমি 1 আনা রাখলাম জাহিরিতে আর 6 আনা রাখলাম মাত্র আপনার বাতুনিতে।
এক আনা রাখছে জাহিরিতে আর 6 আনা রাখছে আপনার বাতুনিতে। অর্থাৎ এক আনা দিয়ে আপনি কত কিছু শরীয়তটা জারি রাখছে, এক আনা কত কিছু, আর 6 আনা মানে বাতুনি, মানে গোপনে রাখছে। আর 6 আনা গোপনে যেটা সেটা বেশি। এখন গোপনে কথা বলতে গেলে অনেকে বিশ্বাস করে না। তাই আল্লাহ অলির কাছে গেলে ভালো করে জানা যাবে যে কিভাবে অলি হতে পারবেন, কিভাবে আল্লাহ রাসূলকে লাভ করবেন। আর লুচ্চার কাছে গেলে লুচ্চামি কেমনে ভালো করে করবেন সেটা সে বলে দিতে পারবে। চোরের কাছে গেলে চোরের বুদ্ধি পাবেন, ভালোর কাছে মানুষের কাছে গেলে ভালো বুদ্ধি পাবেন। এটি দুনিয়ায় নিয়ম হয়ে আসছে। ভালো আছে দেখে পৃথিবীটা এখনো আছে, ভালো না থাকলে পৃথিবীটা থাকতো না। তাই আমি বলি, তোমরা তরিকত যদি লাইনের হয়ে থাকো, কোনো জিন পরি সাধন করবা না, তুমি তোমার মুর্শিদ চানকে সাধন করবা। তুমি তাকে সাধন করলে তুমি তোমার জিন পরি তোমাকে সামনে এমনি অটোমেটিক হাজির হবে। এখন বলতে পারো ভাই জিন পরি হাজির হবে কেন? দেখো, অনেকে জিন সাধন পরিসাধন করে লোভে, আর চরিকৃত লাইনে যারা মুর্শিদ সাধন করে তাদের কোনো লোভ নাই। তারা দয়াল মুর্শিদ চানকে সাধন করতে করতেই তার রোহানি শক্তি বেড়ে যায়, তার আলাদাভাবে রোহানি আমল করতে হয় না, তার কাশ্মী কাল পরিষ্কার হয়ে যায়। তখনই সে আধ্যাত্মিক যা দেখা যায় না সেই বস্তু সে চোখ বন্ধ করে দেখতে পারে, তার চোখের সামনে হাজির হবে। যারা জিন সাধন করে পরিসাধন করে, ওই সামনে বইয়ে থাকলে তো দেখতো না, কারণ ওই চোখ তো নাই। অনেকে জিন পরিসাধন করে আমি দেখি না। আরে বেটা, আগে আধ্যাত্মিক আমল করতে হয়। আর আধ্যাত্মিক আমল কিভাবে করতে পারে? অলি ছাড়া তো হবে না। আর কেউ যদি আমাকে বলে যে, কেউ যদি বলে যে আধ্যাত্মিক সাধন আল্লাহর অলি ছাড়া হবে, আমি বলবো হবে না। কেন হবে না তাও আমি বলে দিই। আপনি তরিকত লন নাই, সমস্যা নাই, কিন্তু অলির কাছে যেতে হবে, আল্লাহর অলির কাছে যেতে হবে, আল্লাহর অলিকে ভালোবাসতে হবে। কারণ এই মারফতের খনি, যেটাকে মারফত গোপন রাখছে আল্লাহ, মারফত, শরীয়ত, শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত, চারটা। শরীয়তটা জারি রাখছে আর মারফতটা গোপন রাখছে। মারফত ভাণ্ডটা বুঝাই দিয়েছে মাওলা আলীকে, হযরত আলীকে এই ভাণ্ডটা বুঝাইছে। সেখান থেকে জিন্দাপীর খসখিজ আলাইহিস সালামের কাছে জমা রাখা হয়েছে। এখান থেকে আল্লাহর ওলিরা যত আসবে তারা তাদের থেকে লেনা দেনা হবে। এই খসখিজ আলাইহিস সালাম জিন্দাপীর, তার কিন্তু মৃত্যু নাই, তা সবাই জানে। তাহলে আপনি যখন অলি সাধন করে আপনার চোখ খুলে যাবে, মারফত সাধনটা যদি করতে যান, আপনি যদি বলেন যে আমি নিজে ইউটিউব থেকে, ভিডিও থেকে কিংবা বই থেকে আমি শিখব মারফত, জীবন হবে না।
কারণ মারফত যে বান্ড, যে মালিক, তার সাথে লেনদেন না হইলে, তার সাথে যোগাযোগ না হইলে, তার সাথে রোহানি স্বপ্নে না পেলে আপনি কিভাবে মারফতের আপনি জ্ঞান লাভ করবেন? আর কিভাবে আধ্যাত্মিক জগতে আপনি কিভাবে প্রবেশ করবেন? আর আমি যে এত কিছু মানুষের বুঝাই, ইউটিউবে এত কিছু ভিডিও বলে আমি বলি আধ্যাত্মিক, আমি বলি আধ্যাত্মিকে মনে হয় চার ভাগের এক কোনা বালির কোনা পর্যন্ত মনে হয় আমি বুঝি না। কারণ বুঝনেওয়ালা বহুত আছে, বুঝনেওয়ালা লোক বহুত আছে মিয়া। আমি মতো, আমার মতো কাঙ্গালি থেকে বড় বড় বহুত আছে। তাও আমি যতটুকু শিখছি, যতটুকু আমার আল্লাহর অলির উসিলায় আমি পাইছি, আমার মুর্শিদ চানের উসিলায় পাইছি, আল্লাহ আমার দিছে, আমার আল্লাহ রাসুলের দিছে, যতটুকু আমি পাইছি ততটুকু আমি জ্ঞান দিয়ে আমি মানুষকে বুঝাই। এই জ্ঞানটা দেওয়ার মালিক হলো আমার মালিক, আমার প্রভু, আমার যে সৃষ্টিকর্তা। উসিলা আমার আল্লাহর অলি মুর্শিদ চান। কারো উসিলা নাহলে জীবনে এগুলো সম্ভব হতো না। নাহলে জ্ঞান আমাকে যদি না দিত আল্লাহ, আপনাকে আমি এইভাবেই বুঝাইতে পারবো না যদি আল্লাহ জ্ঞান না দিত। অনেকে দেখবেন যে মার গর্ভতে পড়েই তো জ্ঞান বোকা, বোঝে না, খাইবো কেমন এটাই বোঝে না। তো সব কিছু সর্ব সব কিছুই মালিক আমার এই প্রভু, আমার মালিক, আমার আল্লাহ পাক। তাই মুর্শিদ চানকে আল্লাহর অলির কাছে যে আপনি ভালো কিছু শিখতে হলে, মারফত জগতে শিখতে হলে, আধ্যাত্মিক যদি আপনার আধ্যাত্মিকের শক্তি না থাকে, রোহানি শক্তি না থাকে, আপনি জিন পরি যতই কিছু করেন আপনি বাতুনি জিনিস দেখতে পারবেন না। এটা আমার মুখের কথা না, এটা বড় বড় আল্লাহর অলির কথা, আমার রাসুল পাকের কথা, হযরত আলীর কথা, আমার আল্লাহ পাকেরও কথা, যে বাতুনিক জিনিস দেখতে হলে বাতুনিক চোখ খুলতেই হবে। যাই হোক, অনেক বকবক করলাম। অনেকে আমাকে কমেন্ট করেন যে গুরুজি কিছু কিছু পারিবারিক চিকিৎসা কিংবা কবিরাজি অনেকে সমস্যা করে রাখে, জিন চালান করে করে রাখে, নষ্ট করে রাখে, এগুলো অনেক ধরনের চিকিৎসা আমি করে থাকি। প্রয়োজন হলে আপনি যে কোনো ব্যাপারে আমার ফোন দিতে চান। সবাই ভালো থাকেন, সুস্থ সালাম থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই।